ব্যারাকপুর ময়ূখ নাট্য সংস্থার পঁয়তাল্লিশতম বর্ষপূর্তি উপলক্ষে ব্যারাকপুরে আয়োজিত হল নাট্য উৎসব।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore Mayukh নাট্য সংস্থার পঁয়তাল্লিশতম বর্ষপূর্তি উপলক্ষে ব্যারাকপুর তামাশা থিয়েটারের একসাথে যৌথ উদ্যোগে আয়োজিত হল তেতাল্লিশতম বর্ষ নাট্য উৎসব। এই দিনের ময়ূখ সম্মানে সম্মানিত করা হয় অভিনেতা হরেন্দ্রচন্দ্র রায়, বাচিক শিল্পী মতিলাল সেনকে। ময়ূখ সম্মানে সম্মানিত হওয়ার পর বক্তব্য রাখতে গিয়ে অভিনেতা হরেন্দ্রচন্দ্র রায় এবং বাচিক শিল্পী মতিলাল সেন বলেন,
আজকে এই সম্মান ময়ূখ নাট্য সংস্থার পক্ষ থেকে আমাকে দিল, প্রাপক হিসাবে আমি গ্রহণ করলাম। কতখানি যোগ্যতা অর্জন করেছি জানি না, কিন্তু আমার বাঁচার তাগিদ আরো কয়েক বছর রয়ে গেল, এসে গেল এই ময়ূখের সম্মাননার জন্য।
আমার সকলকে প্রণাম। হ্যাঁ, যেটা হলো আসলে আজকে হরেন্দার সঙ্গে আমার বয়সটা এক হয়ে গেল, কারণ হরেন্দাও সম্মান পাচ্ছে, আমিও পাচ্ছি, ফারাকটা রইল না। একার সাথে একসঙ্গে বসতে পারলাম, এটা একটা সৌভাগ্য। কিন্তু সেই যোগ্যতা সত্যি সত্যি হরেন্দার মতো আমারও প্রশ্ন যে আমার কতটা আছে আমি নিজেও জানি না। আমি খুব সাধারণ একজন প্রান্তিক কর্মী, সাংস্কৃতিক কর্মী, বিভিন্ন দল, নিজের দল, এইসব নিয়েই থাকি। এই সম্মানটুকু আমার আগামী দিনের অক্সিজেন, আরও বেশি কাজের প্রেরণা যোগাবে। সকলের কাছে আমার কৃতজ্ঞতা।
উনিশশো ছিয়াশি প্রণব ঘোষের হাত ধরে তার নাটকে আসা। কাজ করেছেন শ্যামল ঘোষ, কাজল চৌধুরী। মতিলাল সেন মহাশয়কে।
গণেশ দেব, মাতা যাহার পার্বতী পিতা মহাদেব। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেব, মাতা যাহার পার্বতী পিতা মহাদেব।
ভূতের গন্ধ, ধুনোর গন্ধ, তার আওয়াজ।
কাকি এত সুন্দর করে পুজো দেয়, আমার কিন্তু খুব ভালো লাগে। সেই কোন ছোটবেলায় মাকে দেখতাম পুজো দিতে। জানো কাকা, কাকিকে দেখলে না মায়ের কথা খুব মনে পড়ে।
হ্যাঁ, এই তো কাকির দল ভারী করতে চলে এসছে কাকির আদরের ভাই। বলি, দোকানের কাজগুলো সব সেরে এসছি?
হ্যাঁ। শোনো কাকা, কাকি যা করে সব আমাদের মঙ্গল কামনায়।
বল। হেবি জানি।
সেটা তোর কাকাকে কে বোঝাবে বল? ভক্তি শ্রদ্ধার ধার তো উনি ধারেন না।
দেখো, যাকে আমি ভক্তি শ্রদ্ধার মতো মনে করি তাকে আমি ঠিকই করি। যেমন আমার বাবা মা, আমার বাবা মা, আমাদের গুরুজনেরা, মাস্টারমশাইরা, এছাড়া Netaji Subhash Chandra Bose, C R Das, doctor A P J Abdul Kalam.
আমরা ব্যারাকপুর তামাশা থিয়েটার গ্রুপ আজকে ময়ূখ নাট্য সংস্থার সাথে একসাথে আমরা এই নাট্য সন্ধ্যার আয়োজন করেছি। আজকে ওদের annual show।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.